সো ফ্রেন্ড, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম নীলাচলে মহাপ্রভুর একটি গোডাউন রিভিউ বা বিগ আপডেট বলতে পারো, যে উড়িষ্যার বেরিয়ে যাওয়ার কিছু মুহূর্ত তুলে ধরার চেষ্টা করব Saikat Box Vloger YouTube চ্যানেলের মাধ্যমে। আর সামনে যে দেখতে পাচ্ছ গাড়িটা, যে নীলাচলে মহাপ্রভু উড়িষ্যার যাওয়ার জন্যে গাড়িটা চলে এসছে। আর দেখতে পাচ্ছ পাশেই নীলাচলে মহাপ্রভুর মেশিনপত্র তুলে নেওয়া হচ্ছে গাড়িতে উড়িষ্যা যাওয়ার জন্যে। দেখো এই মুহূর্তে তোলা চলছে। আর দূরে দেখতে পাচ্ছি হালকা করে সিএ টোয়েন্টি। আর সামনে দেখতে পাচ্ছি রনিদাকে, রনিদাকে হাই করতে বলবো। আর একবার গোডাউনটা দেখি, খানিকটা পর গোডাউন পুরো খালি হবে। আর টপ দেখতে পাচ্ছি সারিবদ্ধ হয়ে টপ, আর বেস দেখতে পাচ্ছি দু পিস, আর ভেতর তিন পিস মিট রয়েছে। আর আমাদের শুভদা, সবাই চেনো।
একদম একদম।
আর এই গাড়ি, চলো গাড়ির ওপর গিয়ে দেখাই। আর জাস্ট গাড়ির ওপরে উঠে চলে এলাম। সব বলতে গেলে এই মুহূর্তে মেশিন লোড হয়েছে। আর বেশিরভাগ র্যাক দেখতে পাচ্ছি সব। আর তোমরা জানো যে বক্স চালান যে বিভিন্ন মেশিন এমপ্লয় লাগে, স্টেবিলাইজার থেকে শুরু করে র্যাক দেখতে পাচ্ছ। আর এই মেশিনের ব্যাক্সের লুক, আর দেখতে পাচ্ছ বিশাল পরিমাণের rack tweeter. Big big update উড়িষ্যায় উড়িষ্যায় বেরিয়ে যাচ্ছে এই মুহূর্তে নীলাচলে মহাপ্রভু। আর পাশেই গোডাউন দেখালাম। আর হরেন দেখতে পাচ্ছি নীলাচলে মহাপ্রভুর স্টেবিলাইজার দেখতে পাচ্ছি নীলাচলে মহাপ্রভুর জালি এই মুহূর্তে নীলাচলে মহাপ্রভু। এই মুহূর্তে মিট বেরোচ্ছে দেখতে পাচ্ছি, মিট।
সেই দিকে কোনো ছেলেই খেলা আছে না, তাই তো? কার্তিক তো ফোন হয় না, চিটিং বাজ
আর পাশ প্রায় বলতে গেলেই চলে গোডাউন ফাঁকা উড়িষ্যার রওনার জন্যে।
আর ওই জন্য বলিনি,
আর এই কটা বক্স রয়েছে, সব বেরিয়ে যাবে এই মুহূর্তে বক্স।
চিটিং বাজ মার ভালো হয়েছে। দাদা সেই খিদমিত করতে দিল, কার্তিক কমে গেছে, ভালো হয়েছে। তাহলে আর কিছু বলা
জাস্ট এই মুহূর্তে বেস বেরিয়ে গেল দেখতে পাচ্ছি।
বেড়াই আছে, বেড়াবি হ্যাঁ করে গিয়ে
আর এই বেসটা কত ভালো দেখো, কতজন স্টাফ ধরেছে দেখো শুধু একটা বেসটাকে।
হ্যাঁ নিশ্চয়ই তো তোমাদের জন্য ওই সার্ভিসটা আমি দেবো।
দেখতে পাচ্ছি নীলাচলে মহাপ্রভুর একটা বেস, আর নীলাচলে মহাপ্রভু প্রো দ্বীপের মোড়ের। আর নীলাচলে মহাপ্রভুর নিউ সেট আপ এটা উড়িষ্যার জন্য বেরিয়ে যাচ্ছে। আর পাশেই বেস, আর জাস্ট এই মুহূর্তে জানতে পারলাম নীলাচলে মহাপ্রভুর বিগ আপডেট রয়েছে আট পিস বেস এই মুহূর্তে, আর এক পিস বেস উঠে গেছে, আর এই মুহূর্তে আর এক পিস বেস উঠবে। মোট আট পিস বেস যাবেন উড়িষ্যার ভদ্রকে। মোট এক পিস বেস উঠে গেছে গাড়িতে, দেখতে পাচ্ছি তোমরা। আর জাস্ট আর একটা উঠবে, মোট আট পিস বেস যাবে। আর কি মিট যাবে অবশ্যই তোমরা সেখানে দেখবে নীলাচলে মহাপ্রভুর। আর এসপিদা ফুল পিক আপের রয়েছে জাস্ট নীলাচলের চং। আর গোডাউনে আরও একটি বেস দেখতে পাচ্ছি সাইডে।
না প্রশ্ন করো।
আর বিশাল বিরাট মাপের গাড়ি। আর এই গাড়ি তোমরা আর কিছুক্ষণ পরই গাড়ি রওনা দেবে উড়িষ্যার ভদ্রকে নীলাচলে মহাপ্রভু। আর কারো যদি এই এরম গাড়ির কন্ট্যাক্ট লাগে অবশ্যই তোমরা স্ক্রিনশট তুলে নিয়ে নিতে পারো, এইরকম বড় গাড়ি পেয়ে যাবে। পেয়ে গেলাম। আর উড়িষ্যায় ক পিস বক্স যাচ্ছে?
চোদ্দ পিস।
চোদ্দো পিস। আপডেট কি রয়েছে নীলাচলে মহাপ্রভুর?
ওই তো নতুন মেগাটপ,
মেগাটপ। আর বেস্ট কি?
বেশ পুরনো।
পুরানো বেস, তাই তো? আর কবে কি কম্পিটিশান হতে পারে?
পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ।
পরপর কম্পিটিশান রয়েছে।
পাঁচ তারিখ মেন।
আর কি কি সেট রয়েছে?
আপাতত শুনলাম তো পাওয়ার, মা মনসা প্রো, বালাজি, তারপরে আর কি সব আছে, অডিও ফডিও হ্যান ত্যান।
আর মেন মেন কম্পিটিশানটা কবে?
পাঁচ তারিখ।
মেন কম্পিটিশান পাঁচ তারিখ, তাই তো? আর বেশ বার বেশ বার করতে কতটা পরিশ্রম লাগে দেখো, কীভাবে বেশটা বেরোচ্ছে দেখো নীলাচলে মহাপ্রভুর।
সমানে দূর থেকে দূর থেকে করো, ভালো লাগবে।
দেখে নাও বন্ধুরা,
ব্যাস ব্যাস, এক মাথা বার কর, এক মাথা বার কর। ব্যাস ব্যাস ব্যাস, সাবধানে সাবধানে সাবধানে।
অলরেডি দুটো বেস এই লরিতে উঠে গিয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর একটি আরেকটি উঠবে,
মোট তিন পিস বেশ প্রায় উঠে যায় সম্মত।
আরো আরেকটি।
আর দু পিস বেশ দেখতে পাচ্ছ উঠেই গেছে প্রায়, দেখিয়েছিলাম আগে যে এক পিস উঠেছিল, আর এই মুহূর্তে দু পিস উঠে গেছে। আর জাস্ট আর একটি বেস উঠবে, দেখতে পাচ্ছ বেশ, দেখতে পাচ্ছি বেসের পরই মিড উঠছে, দেখতে পাচ্ছ বন্ধুরা এই মুহূর্তে বেস উঠছে।
আরে এরম ভাবে দাও না।
তো কীভাবে গাড়ি লোড হয় তোমাদের দেখাবো সরাসরি Saikat Box Vloger YouTube চ্যানেলে। আর জাস্ট যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর আরেকবার উপরে উঠে দেখাবো যে গাড়িতে কত কি মাল লোড হয়ে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর বিশাল বড় মাপেরই গাড়ি রয়েছে এটা।
সব এইসব টপ ফপ উঠবে মোটামুটি গাড়িতে। আর এরম মানে চং বা হরেন তোমরা কারা দেখেছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এরম সোনালি কালারের চং, এটা কি সোনার নাকি? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আবার এই কি টপ উঠছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি বন্ধুরা, টপ
দেখা যাচ্ছে। আর এই যে মাইকের সেন্টার রাখা আছে।
জাস্ট টপগুলো কত ভারী দেখো। আহ লাগাচ্ছে। আর দু পিস টপ উঠে যাবে, প্রায় উঠে গেল। আর গাড়িতে লোড হয়ে যাবে এই মুহূর্তে। দু দু পিস মিনিট যাচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা। জাস্ট দেখতে পাচ্ছ এই মুহূর্তে প্রায় গাড়ি লোড, তোমরা দেখতে পাচ্ছ এক দুই তিন, তিন পিস বেশ। আর উপর দেখতে র্যাক স্টেবিলাইজার মিট থ্রি টোয়েন্টি। আর এবারে ফিনিশিং তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই লরির মধ্যে, ঠিক আছে,
জাস্ট
তো সেখানটা দেখতে পাচ্ছ নীলাচলে মহাপ্রভুর সমস্ত সেটআপ লোড হয়ে গেছে অলরেডি।
প্রায় গাড়ির ওপরে উঠে পড়লাম। জাস্ট এই মুহূর্তেই নীলাচলে মহাপ্রভু গাড়ি স্টার্ট দিয়েই বেরিয়ে যাবে উড়িষ্যা ভদ্রকে। ফাইনাল লুক নীলাচলের মহাপ্রভু, গাড়ি লোড ফুল। আর এই মুহূর্তেই গাড়ি স্টার্ট হবে, দেখতে পাচ্ছ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ
আর জাস্ট এই মুহূর্তেই গাড়ি বেরিয়ে যাবে। আর গাড়িটা দেখো, দেখে নাও, বিশাল মাপেরই গাড়ি। আর মের্স আট পিস বেস রয়েছে আপডেট। আর মিট ক মিট কি রয়েছে অবশ্যই তোমরা শুনে নিলে। মোট থাকছে চোদ্দো পিস বক্স। আর জাস্ট এই মুহূর্তে গাড়ি স্টার্ট দিয়ে দিল।
যেতে চলেছে নীলাচলে
আর নীলাচলে মহাপ্রভু উড়িষ্যায় বেরিয়ে গেল এই মুহূর্তে।
উড়িষ্যার
আর কাল দেখতে হবে উড়িষ্যায় নীলাচলে মহাপ্রভুকে।
স্টার্ট দিয়ে দিল, ঠিক আছে,
জাস্ট বেরিয়ে গেল এই মুহূর্তে,
ফাইনালি চলে গেল উড়িষ্যার ভদ্রকে।
জাস্ট চলে গেল উড়িষ্যায়, রওনা দিল। দাদা টাটা দিয়ে দিল। আর ভিডিও শেষ পর্যন্ত চলে এলাম। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। চলো আবার একটি নতুন ব্লগ ভিডিওতে দেখা হচ্ছে।